পুলিশ জনগণের বন্ধু, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যেন এই কথাটি ডাহা মিথ্যে হয়ে দাঁড়িয়েছে। পুলিশ মানে এদেশের সাধারণ মানুষ খারাপ ভাবে, অবশ্য এর কারণও রয়েছে। নানান অপরাধের সাথেও জড়িত থাকে অনেক পুলিশ সদস্যরা। তবে যেখানে আধার বেশি সেখানে আলো বেশি স্পষ্ট নয়, আর সবাই স্রোতে গা ভাসিয়েও দেন না। কিছু মানুষ স্রোতের বিপরীত থেকে মানুষের জন্য কাজ করে যায়, চিন্তা করে না নিজের স্বার্থের কথা, হয়ে ওঠেন মানবিক। আজ আপনাদের সাথে তেমনই একজন পুলিশের জীবনের কথা শেয়ার করব, যে কিনা নিজের কথা না ভেবে অন্যদের জন্য নিজেকে বিলিয়ে দেয়, অভাবী মানুষদের পাশে দাঁড়ায়। সেই মানবিক পুলিশের জীবনের সকল খুঁটিনাটি বিষয়ে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাই আর কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। মানুষকে সাহায্য করাই যার পেশা, নেশা বললেও ভুল হবে না, কারণ সে তার পেশার চেয়ে এই মানবিক কাজে তৎপর। তাই তাকে উপাধি দেওয়া হচ্ছে মানবিক পুলিশ বলে। বলছি মানবিক পুলিশ ও গরিব দুঃখী মানুষের পরম বন্ধু শওকত হোসেনের কথা। কত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন তার হিসেব নেই। রাস্তার পাশে ডাস্টবিনে কোনো ভারসাম্যহীন অসুস্থ রোগী পড়ে আছেন। ওই রোগীর এক হাত ও এক পা অর্ধেক জুড়ে পচে গেছে, শরীর থেকে বের হচ্ছে দুর্গন্ধ। এমন রোগী থেকে সবাই মুখ ফিরিয়ে চলে গেলেও পরম যত্নে তাদের চিকিৎসা দিয়ে ভালো করে তুলছেন সুপার হিউম্যান খ্যাতিপ্রাপ্ত মানবিক এই পুলিশ সদস্য শওকত হোসেন। বর্তমানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মানবিক পুলিশ শাখার টিম লিডার হিসাবে কর্মরত আছেন। দশ বছর ধরে চট্টগ্রাম বিভাগীয় পুলিশ হাসপাতালে অপারেশন থিয়েটার সহকারী হিসাবে কাজ করছেন। বাড়ি নোয়াখালীর কবিরহাটে। বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা। শওকত প্রতিদিনই সরকারি ডিউটি শেষে কোনো না কোনো ভারসাম্যহীন রোগীকে হাসপাতালে নিয়ে এসে সুস্থ করে তুলছেন। এসব ভারসাম্যহীন রোগীকে দেখভাল করতে গিয়ে তিনি তার চাকুরি জীবনে গত দশ বছরে নিজের জন্য একটি পোশাকও কিনতে পারেননি। পারিবারিক ও অফিসের বিভিন্ন অনুষ্ঠানে যেতেন সহকর্মীর পোশাক পরে। তার বেতনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হচ্ছে অসহায় এসব রোগীর পেছনে। এমনকি এসব রোগীর জন্য নিজের নামেও দুইটি ফার্মেসিও বিক্রি করে দিয়েছেন তিনি। একটু ভাবুন তো, এই সময় এমন মানুষও আছে তা বিশ্বাস করতেও কষ্ট হয়। তবে আছে যার বড় উদাহরণ এই মানবিক পুলিশ শওকত। যেভাবে সুপার হিউম্যান খ্যাতিপ্রাপ্ত মানবিক পুলিশ হয়ে উঠলেন শওকত। মোহাম্মদ শওকত হোসেন পুলিশের কনস্টেবল হিসাবে চব্বিশতম ব্যাচে যোগ দেন দুই হাজার পাঁচ সালে। তখন তার মূল বেতন ছিল দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। সবকিছু মিলে বেতন পেতেন পাঁচ হাজার টাকা। ওই সময় আর্থিক অনটনে দিন অতিবাহিত করতেন তিনি। চাকরি ছেড়ে দেওয়ার কথা বললে তার মুক্তিযোদ্ধা বাবা ধৈর্য ধরতে বলেন। বাবার অভয়ে তার পুলিশে পথ চলা শুরু। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ঢাকায় কর্মরত ছিলেন। এরপর বদলি হয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে আসেন। পাশাপাশি তিনি বাংলাদেশ কারিগরি শিক্ষার অধীনে মেডিকেলের ওপর তিন বছর মেয়াদী ডিপ্লোমা ও দুই বছরের মেয়াদী প্যারামেডিকেলের বিষয়ের ওপর লেখাপড়া করেন।
ভারসাম্যহীন প্রতিবন্ধী অসহায় রোগীর পাশে সুপার হিউম্যান খ্যাত মানবিক পুলিশ সদস্য শওকত হোসেন দুই হাজার নয় সালে কিছুদিন রাঙ্গামাটিতে কর্মরত থাকার পর চট্টগ্রাম বিভাগীয় পুলিশ হাসপাতালে বদলি হন। দায়িত্ব ছিল রাঙ্গামাটি থেকে আসা আহত পুলিশ সদস্যের সেবা দেওয়া। এরপর তাকে ওটির ইনচার্জ হিসাবে দায়িত্ব দেওয়া হয়। তখন থেকে তার বিভিন্ন রোগীর সঙ্গে সখ্যতা গড়ে ওঠে। পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি ফুটপথে পড়ে থাকা ভারসাম্যহীন অসুস্থ রোগীকে হাসপাতালে এনে সুস্থ করে তুলতেন তিনি। প্রথম দিকে তিনি নিজেই একা কাজ করলেও এখন তার টিমে সহযোগী আছেন দশজন। প্রতিদিনই কোনো না কোনো রোগীকে হাসপাতালে এনে সুস্থ করে তুলছেন তিনি ও তার টিম। শওকত হোসেন বলেন, রাস্তার পাশে পড়ে থাকা রোগী যাদের শরীর থেকে ছড়াতো দুর্গন্ধ, এমন মানুষের পাশে কেউ যেতেন না, সবাই মুখ ফিরে চলে যেতেন। আমি মনে করতাম এই মানুষটি তো আমিও হতে পারতাম বা আমার ভাইও হতে পারত। এ চিন্তা নিজেকে ভাবনায় ফেলে দেয়। এরপর একদিন নিজেই উদ্যোগী হয়ে অসুস্থ রোগীদের হাসপাতালে এনে সুস্থ করে তুললাম। তিনি বলেন, প্রায় সময় এমন রোগী পেতাম কারো হাত, কারো পা, কারো মুখ পচে গেছে। এসব রোগীর শরীর থেকে পচন ধরে পোকাও বের হচ্ছে। এমন রোগীকে হাসপাতালে নিয়ে যেতাম। নিজের টাকায় প্রতিদিন নতুন কাপড় কিনে তাদের পরাতাম। সেই কাপড়ে প্রস্রাব পায়খানা করলে কাপড়টি বদলে নতুন আবার কাপড় পরাতাম নিজ হাতে। এভাবেই বিভিন্ন ভারসাম্যহীন রোগীদেরকে সুস্থ করে তুলতাম। এছাড়া মোহাম্মদ শওকত হোসেন দুই হাজার পাঁচ সালে পুলিশে যোগ দিয়ে চোখে পড়ে অসহায়, দুস্থ ও বেওয়ারিশ মানুষেরা নিভৃতে কাঁদে। ভেবেছিলাম পুলিশে চাকরি করব না, কারণ কষ্ট হয়। পরে পরিবারের লোকজনের কথায় সিদ্ধান্ত নিলাম কিছুদিন চাকরি করব। তখন দেখলাম পুলিশে চাকরি করে আমি অনেক মানুষের উপকার করতে পারি। কাউকে অন্যায়ভাবে নির্যাতন করছে আমি তার সাপোর্ট হিসাবে দাঁড়াতে পারি। কাউকে জোরপূর্বক কিছু চাপিয়ে দিলে বা বল প্রয়োগ করলে তাকেও সাপোর্ট দিতে পারি। দেখলাম পুলিশে চাকরি করে অনেক সেবামূলক কাজ করা যায়। তখন থেকে মানুষের জন্য কাজ করার ইচ্ছা বাড়তে থাকে। কি চিন্তাশীল একজন মানুষ এই মানবিক পুলিশ। কত মানুষের সেবা করেছেন এমন প্রশ্নের জবাবে শওকত বলেন, সব মিলে পাঁচ শতাধিক মানুষকে সেবা দিয়েছি। এখন প্রতিদিন দশজন বেওয়ারিশ মানুষের খাওয়ার ব্যবস্থা করছি। একটি শেড হলে সেখানে পঞ্চাশ থেকে একশো জনের খাবার রান্না হবে। বেওয়ারিশ মানুষ ওখানে এলে খাবার ও বস্ত্র পাবে। সরকারিভাবে না হলেও সুশীল সমাজের মানুষদের অনুদানে এটা করতে চাই। বড় ভাইকে কেউ গিফট করলে সেখান থেকে আমাকে জামা কাপড় দেয়, আমি সেগুলোই ব্যবহার করি। এক হাজার টাকা দিয়ে একটা জামা না কিনে বেওয়ারিশদের জন্য দশটি টি শার্ট কিনতে পারি। এটা সবসময়ই আমার মাথায় থাকে। আপনার পরিবারের সদস্যরা বিষয়টি কিভাবে দেখছেন? এ ব্যাপারে শওকত আরও বলেন, বোনের বিয়ের বেনারসি শাড়ি ধার নিয়ে বিয়ে করি। এরপর ওই শাড়িটি ধুয়ে বোনকে ফিরিয়ে দেই। স্ত্রী দুই মাস পর লন্ড্রি থেকে শাড়ি আনার কথা বললে আমি তাকে বলি লন্ড্রি শাড়িটি ইস্ত্রি করার সময় পুড়িয়ে ফেলেছে। সে এটা বিশ্বাস করেছে। স্ত্রীসহ পরিবারের সব সদস্যই এ কাজে সমর্থন দিয়ে আসছে। একসাথে যারা চাকরিতে জয়েন করেছি তাদের অনেকেই ভালো ফ্ল্যাটে থাকেন, তাদের ভালো সোফা, খাট, আসবাবপত্র, টিভি আছে। ওসব দেখে আমার স্ত্রী প্রশ্ন করত, তবে আমার কর্মকাণ্ড দেখে সে এখন কিছু বলে না। আমার এসব কাজে সে সাপোর্ট দিয়ে আসছে।
এত ভালো কাজ করেও হুট করে তাকে বদলি করা হয়। শোনা গিয়েছিল একটি ওয়াজ মাহফিলে দেওয়া বক্তব্যের জেরে তাকে বদলি করা হয়েছে বলে গুঞ্জন উঠলেও উচ্চপদস্থ এক পুলিশ কর্মকর্তারা বলছেন নিয়মিত বদলির অংশ হিসাবে তাকে অন্য দায়িত্বে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, শওকত দীর্ঘদিন এক জায়গায় ছিলেন, তাই নিয়মিত বদলির অংশ হিসাবে তাকে এ ইউনিট থেকে বন্দর জোনে বদলি করা হয়েছে। ওয়াজ মাহফিলে গিয়ে বক্তব্য দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ইউনিফর্ম সার্ভিসের লোক হয়ে এ ধরনের বক্তব্য দেওয়া তার ঠিক হয়নি। এমন মানবতার পুলিশ যেখানেই যাবে সেখানে সুবিধা বঞ্চিত মানুষেরা সুবিধা পাবে, অনাহারীরা খাবার পাবে, বস্ত্রহীনেরা বস্ত্র পাবে, আর ফল হিসাবে সেই মানুষগুলোর মন থেকে দোয়া আর ভালোবাসা পাবেন এই মানবিক পুলিশ। এই মানুষগুলো মরে গেলেও তার রেখে যাওয়া ভালো কাজগুলো তাকে আজীবন বাঁচিয়ে রাখবে। তাই তার মতো আমাদের সবারই উচিত যার যার জায়গা থেকে মানবতার জন্য কাজ করে যাওয়া। প্রিয় ভিউয়ার্স, তার বদলির ঘটনাকে আপনি কিভাবে দেখেন বা এই মানবিক পুলিশ শওকতের কাজগুলো আপনি কিভাবে দেখেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন ও যত সম্ভব শেয়ার করে মানবিক এই পুলিশের কথা সবাইকে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। এমন সব মহৎ মানুষের জীবনের কথা ও তাদের সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।